দয়াময়ী মা তারা মন্দিরে আজকের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরছি গোপালের স্নানের ভিডিও। তার আগে সকলকে স্বাগত জানিয়ে দিই। গোপালের স্নানের জন্য একটা ঘটিতে জল নেওয়া হলো। জলের মধ্যে ঘি এবং মধু ও অঘুরি সহযোগে গঙ্গা জল দেয়া হলো এবং তার সঙ্গে গোলাপ জলও আমরা সেই ঘটির মধ্যে দিয়ে দিলাম। এরপর আমরা পুষ্প সহযোগে গোপালের স্নানের জন্য রেডি হব। গোপালকে আমরা একটি পিতলের পাত্রে বসিয়েছি তাকে স্নানের জন্য। গঙ্গা জল দেওয়া হলো আবারও ঘটিতে তুলসী পাতা সহযোগে। জলটি গোপালের গায়ে ঢেলে দেওয়া হলো। গোপালকে স্নান করানো হচ্ছে। আজকে সকালবেলা গোপালকে ঘুম থেকে তুলে আমরা স্নান করাচ্ছি। এই অপরূপ সুন্দর দৃশ্যে আপনারাও সাক্ষী হয়ে থাকুন। গোপালকে স্নান করানো হয়ে গেলে তাকে নতুন বস্ত্র পরিধান করানো হলো এবং অলংকার সহযোগে তাকে সুন্দর করে গড়ে তোলা হলো এবং মাথায় দেয়া হলো ময়ূর পালক সহ মুকুট ও হাতে বাঁশি।